Hello guys, good evening. তো আমরা যাচ্ছি এখন যাত্রা শুনতে। তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে চলেছি। আর গ্রামের যাত্রাপালা দেখার সময় কত ভিড় হয়, আর কীরকম ঠেলাঠেলি হয়, আর কিভাবে আমরা যাত্রা শুনি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, আমার পাশে থেকো। আর বন্ধুরা প্লিজ ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো দেখো এই যে আমরা সবাই যাচ্ছি, আমি, আমার ছেলে, বাবা, মা, তারপরে আমাদের কাকু কাকিমা, কাকিমার ছেলে, সবাই মিলে যাচ্ছি তারা যাত্রা শুনতে। তো দেখো আমার ছেলেকে কিছুটা মা কোলে নিয়েছে, আবার কিছুটা নামিয়েছে, কারণ অনেকটাই দূর আমাদের বাড়ির থেকে, যেখানে আমাদের যাত্রা হবে অনেকটাই দূর, হেঁটে হেঁটে যেতে হয়। তো কি এতটা তো কোলে করে নিয়ে যাওয়াটা সম্ভব নয়, তো একটুখানি নামাই আর একটুখানি কোলে নিই দুজন মিলে। তো দেখো আবার কোলে তুলে নিয়েছি আমার ছেলেকে। আর দেখো আমরা চলেই এসেছি। আর আমরা যেখানে যাত্রা শুনবো সেটা হচ্ছে আমাদের স্কুলে ফুটবল গ্রাউন্ড, আমাদের হাই স্কুল আছে সেখানকার ফুটবল গ্রাউন্ড। তো সেখানে আমাদের হাই স্কুলের নানান রকম অনুষ্ঠান হয়। তারপরে এই যে এই ডিসেম্বর মাসে ইয়ে হয় অ্যানুয়াল ওই যে প্রতিযোগিতাগুলো হয়, হাই জাম্প, লং জাম্প সব কিছুই হয়। তো সেগুলো তো শেয়ার করতে পারবো না, কারণ ডিসেম্বর মাসে আমার বরের জন্ম মাস, সেজন্য আমি বাপের বাড়িতে থাকতে পারবো না নাকি আমার শাশুড়ি মা বলে, ওই জন্য তোমাদের সাথে ওগুলো শেয়ার করা হবে না, নাহলে হয়তো হতো। তো দেখো আমরা প্রায় কিন্তু হেঁটে হেঁটে চলে এসেছি। আর তোমাদের সাথে সাথে গল্প করতে করতে তোমাদেরকেও একটু শেয়ার করছি যে আমরা আমরা হাঁটছি না, সবাই হাঁটছে, মানে প্রচুর ভিড় রাস্তাতে। তো রাস্তার মানুষেরা কিন্তু সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, আর প্রচুর জ্যাম, গাড়ি, মোটরসাইকেল, টোটো করে সবাই আসছে অনেক দূর দূরান্ত থেকে। যাত্রায় কিন্তু প্রচুর ভিড় হয়েছিল, তোমরা দেখতেই পাবে কিন্তু। আর গ্রামের যাত্রা তো ওই জন্য, আর যাত্রাটাও না দারুণ হয়েছিল, কারণ আমি তো এখন ভয়েস দিচ্ছি, তো আমি বলতে পারছি যে যাত্রাটাও কিন্তু দারুণই হয়েছিল। তো তোমরা সব কিছুই যাত্রা অনুষ্ঠানে যে যাত্রার ভিডিওটা ছাড়বো সেই ভিডিওটা দেখতে পাবে যে যাত্রাটা কেমন হয়েছিল। আর তো অবশ্যই তোমাদের ভালো লাগবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে যাত্রাটা অবশ্যই তোমাদের ভালো লাগবে, কারণ সত্যি খুব ভালো হয়েছিল। আর এই দেখো আমরা ঢুকে গেছি। তো এই দেখো লাইটিং দেখে তো তোমরা বুঝতেই পারছো এখানেই যাত্রাটা হবে অনুষ্ঠিত। তো এই দেখো মা আবার একটু ছেলেটাকে নামিয়ে নিয়েছে, তো বলছে একটু হেঁটে হেঁটে চো, তারপরে আবার কোলে নেব। তো বেশি দূর নেই। আবার এখানে দেখছি অনেক কিছু বসেছে, সেই বেলুন, তারপরে ছোটো ছেলেদের খেলনা তো জানোই তো। আর ছেলে আমার সেই নেবো নেবো করে মানে কি বলবো অস্থির করে দিচ্ছে। তো দেখো আবার বাদামের দোকানও বসেছে, চপ, তারপরে ঝালমুড়ি সব কিছুই বসেছে দেখছি।
মানে কি বলবো, অনেক কিছু বসেছে। অনেক দিন পরে যাত্রা শুনতে এলাম। এখানে তো বিয়ের পর থেকে তো আর আসাই হয় না। বিয়ের চার বছর পরে, মানে যতদিন বিয়ে হয়নি তার আগে যাত্রা শুনতাম, এখানে আসতাম, কিন্তু বিয়ের পর থেকে তো আর আসাই হয় না। তো এবছর ভাবলাম একটু চলে যাই, কারণ আমার ছেলে তো ছোটো ছিল, কারণ ছোটো থেকে নিয়ে গেলে কি ঠান্ডাটা বেশি লাগবে। তবুও মানে যাত্রার চারপাশটা টিন দিয়ে গোটাই কিন্তু ঘেরাও ছিল, ওপরে ছাউনি ছাউনি করা ছিল, নিচে তিরপল বিছানো ছিল, কিন্তু অনেক রকমই ব্যবস্থা করে দিয়েছিল। আর এদিকে আমার ছেলে কিন্তু বাদাম কিনে নিচ্ছে, এক প্যাকেট বাদাম নিয়েছে মা, আর ও নিচ্ছে পাঁপড়। আর আমরা সব কিছুই নিয়ে এসেছি, চপ, মুড়ি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, শসা কুচি, মূলো কুচি। তারপরে আজকে যেহেতু শনিবার তো নিরামিষই খাই, পেঁয়াজ রসুন খাই না, তো সেজন্য পেঁয়াজটা নেওয়া হয়নি। আর যাত্রা শুনতে গেলে তো জানোই তো চাদর, জলের বোতল, তারপরে অনেক কিছুই নিতে হয়। কি বলবো, যাত্রা শুনতে যাওয়ার মজাটাই আলাদা। আবার বসে বসে মুড়ি খাওয়া, এটা সেটা, আরও আদার্স আমার ছেলের জন্য অনেক কিছুই নিয়েছিল মা, যেমন কেক, বিস্কুট, চকলেট এসব। আর ছোটো ছেলেরা জানোই তো মানে মেলার মতন যেহেতু বসেছে, একটুতেই ঝোঁক করে যে এটা নেবো ওটা নেবো। আর এই তো দেখো অনেক কিছুই খেলনাপাতি বসেছে এখানে। তো আমার ছেলে বলছে আমি ওই যে শ্যাম্পু জল করা থাকে না, সে ঘোরন চারকির মতো, তো সেইগুলো ফু দিলে বেলুনের মতো ফুলে, ওইগুলোকে কী বলে জানি না আমি, কিন্তু ও এটাই নেবে বলছে। তো ও তো জানে না যে এটা ফু দিলে বেলুনের মতো ফুলে। তো কি বলবো, পাশা আশেপাশে কিন্তু দেখো প্রচুর কিন্তু আওয়াজ আসছে, আর মাইকে কিন্তু ক্যানভাস করছে। আর যাত্রাটার নাম হচ্ছে নবাব আসছে জবাব দিতে। যাত্রাটা কিন্তু ভালোই লেগেছে, আমার খুব ভালো লেগেছে, আমি জানি না কার কতটা ভালো লেগেছে। আর তোমরাও যখন যাত্রার ভিডিওটা দেবো তোমরাও বলো যে কেমন হয়েছে যাত্রা। আমার তো ভালোই লেগেছে, থিমটাও খুব ভালো হয়েছে। আর দেখো প্রচুর লোকজন, মোটামুটি হাজার খানেক হবে এত লোকজন। আর ভিড় দেখো, লাইন দেখো, লাইনে দাঁড়াতে হবে। তো আমরা এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো তার আগে কিন্তু এতটা লাইন কিন্তু হয়ে গেছে। ছটার সময় গেট খুলবে, সাতটায় আরম্ভ হবে যাত্রা। তো এখন বাজে পৌনে ছটা, তো আমরা পৌনে ছটা বাজছে এখন এসছি। তো আমার বাবা প্রায় চলে এসছে, তো আমি ডাকছি তো বাবা বাবা করে, তো বাবা আসবে আবার। তো দেখো মা দেখছে যে কাকিমারা কোথায় আছে, তো একটু দেখছে যে দেখতেই পাচ্ছি না, এরকম অবস্থা। আর আমি আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হয়ে গেলাম, তো আমি একটু আমার ছেলের কাছে বসে গেলাম, ও দাঁড়িয়ে আছে, তো ওর সাথে একটু বদমাইশি করছি। তো দেখো আমরা এই যে দুজন, আর প্রচুর ঠান্ডা, কি বলবো বন্ধুরা, এত ঠান্ডার মধ্যে যাত্রা দেখা মানে তবুও চারিদিকটা আড়াল করে দিয়েছিল বলে অতটা অসুবিধা হয়নি, অতটা ঠান্ডা লাগেনি। আর যেহেতু পুরো গ্রাউন্ডটাই ফাঁকা, তার পাশেই নদী, তো ওই জন্য বেশি করে ঠান্ডাটা আসার। তো দেখো এত ভিড় হয়েছিল, কিন্তু আমরা কিন্তু ঠেলে ঠেলে ঢুকছি, মানে নিজেকে যেতে হবে না, ঠেলে ঠেলে তো আমাকে নিয়ে চলে যাবে, চলতেও হবে না, এরকম একটা ব্যাপার। তো আমরা সবাই ঠেলে ঠেলে ঢুকছি। আর আমার ছেলেকে বলছি যে দেখিস দেখিস পায়ে করে দিস না, চিপে দেয় না, এরকম বলছি, কারণ ওকে কোলে নিলে ওকে আবার ঠেলে দেবে, মাথা টাথা ঠোকা যাবে, তো ওই জন্য পাশে দাঁড়িয়ে গেছি। আর দেখো আমাদের যেহেতু খুলে দিয়েছে হলটা, তো আমরা সবাই মিলে বসে গেছি। আমরা ঠিক মাঝামাঝি ব্যারিকেডের মাঝখানে বসেছি, ছেলে আর মেয়ে মেয়ের যে ব্যারিকেড করা থাকে তার একবার ধারে, কারণ আমার ছেলে তো ছোটো হিসু করবে, ওই জন্য এক ধারেই বসেছি, মাঝামাঝি করে বসিনি। তো আমরা এদিকে বসেছি আর বাবা ওইদিকে বসেছে, যাতে দুজন আকারই বাবার সাথে কোনো দরকার হলে আমরা যোগাযোগ করতে পারি ওর জন্য। আর দেখো আমরা এসে সেই চকলেট কিনে নিয়েছি, যে ঝাল লজেন্সটা হয় সেইটা, তো সেইটা আমার খুব ভালো লাগে খেতে। কি বলবো, ট্রেনে গেলেও আমি কিনি। আর আমার ছেলে কিন্তু এই যে এই যে এটা বলছিলাম শ্যাম্পু জল ভরা বোতলটা, এটা হাওয়া দিলেই কিন্তু পাখাটা ঘোরে। আর দেখো বাদাম বিক্রি করছিল, বাবা আবার কিন্তু বাদাম কিনে দিয়েছে দু তিন প্যাকেট। বাদাম কিলো কিন্তু দশ টাকা করে প্যাকেট হলেও কিন্তু খুব ভালো ছিল, আর সলিড ছিল, একটাও ভোয়া ছিল না। আর দেখো আমরা কিন্তু সব খেয়ে নিচ্ছি। আবার ঝালমুড়ি কিনে দিয়েছে, ঝালমুড়ি খাচ্ছি। এই দেখো বাদাম, বাদাম তো এই যাত্রা শুনতে এলে এই বাদাম ভাজা খেতে খুব ভালো লাগে। আর ঝালমুড়ি কি বলবো, অনেকদিন পর তো এভাবে যাত্রা শুনছি। আর আমাদের গ্রামে তো হয় শুনি, কিন্তু এইভাবে ধরো এত বাদাম টাদাম বিক্রি করতে আসে না, আর এরকমভাবে সবাইও এত চারিদিকটা ঘেরা বেড়া থাকে না, তো একটা আলাদাই মনে হচ্ছে, মনে হচ্ছে যেন সিনেমা দেখতে এসছি, এরকম একটা ব্যাপার। তো দেখো আমরা ঝালমুড়ি কিনে নিয়েছি, আমি খাচ্ছি, মা খায়নি, কারণ মা বাইরের ঝালমুড়ি খায় না, যেহেতু আজকে শনিবার, সেজন্য বলছে যদি পেঁয়াজ দেয়া থাকে ওই জন্য। তো দেখো আমার ছেলে কিন্তু খুব বদমাইশ করছে, আর আমিও খেয়ে নিচ্ছি। আর আমরা যেখানটায় বসেছিলাম সেখানটা লাইটটা দেয়া ছিল, ওই জন্য তোমরা আমাকে দেখতে পাচ্ছ, নাহলে অন্ধকার অন্ধকারই লাগতো। তো অনেক কিছুই তোমাদের সাথে গল্প করলাম। আমরা খুব কিন্তু ওই ছটা থেকে সাতটা পর্যন্ত যে বসেছিলাম অনেকটা ধৈর্য সহকারে, কি বলবো কোমর ব্যথা হয়ে গেছিলো এতক্ষণ বসে থাকতে থাকতে। আর এই দেখো আমরা কিন্তু যাত্রা শুনে বেরিয়ে যাচ্ছি, যাত্রা কিন্তু শেষ হয়ে গেছে, সাতটা পনেরোই কিন্তু আরম্ভ হয়েছিল। তোমাদের সাথে যাত্রার ভিডিও কিন্তু শেয়ার করিনি, পরের এপিসোডে কিন্তু তোমাদের যাত্রা দেখতে পাবে তোমরা।
আর আমরা বেরিয়ে যাচ্ছি, এখন বাজে সাড়ে দশটা। তো এখন যাত্রাটা শেষ হলো। এই দেখো আমার বাবা ছেলেকে নিয়ে যাচ্ছে, কারণ আমরা যদি না নিয়ে যেতে পারি এত ভিড় যদি ঠেলে ফেলে দেয় ওর জন্য। আর দেখো তোমরাই দেখতে পারবে যে কতটা ভিড়, কিন্তু মানে একজন মানুষকে কিন্তু হেঁটে হেঁটে যেতে হবে না, আর ঠেলে ঠেলেই তোমাকে নিয়ে চলে যাবে, এরকম একটা ব্যাপার। তো তোমরা দেখো কিভাবে ঠেলে ঠেলে সবাই কিন্তু যাচ্ছে। এই রাস্তাটা পেরোতেই প্রায় আধ ঘন্টা লেগেছে, মানে যতক্ষণ না রাস্তা পর্যন্ত উঠবে ততক্ষণ এরকমভাবেই যাবে। কারণ কি বলতো, এত মানুষ তো একটাই রাস্তা, তো এদিকেই পেরোতে হবে। আর যতক্ষণ মেন রোডে না উঠবে ততক্ষণ কিন্তু দুভাগে ভাগ হবে না মানুষরা। তো যখন মেন রোডে আমরা উঠবো তখন কিন্তু আমাদের লাইনটা ভাগ হয়ে যাবে, তখন আমরা ভিড়টা কিন্তু এতটা থাকবে না। আর আমি তোমাদের সাথে এগুলোই শেয়ার করছি, তো তোমরা জানিও কে কে এইভাবে যাত্রা শুনতে গিয়েছো, হ্যাঁ তাই না? আর আমি তো আমার তো খুব ভালো লাগে, আর গ্রামের যাত্রা তো এরকমই হয়। আর তোমরা দেখো এভাবে এবার কিন্তু দুই ভাগে ভাগ হয়ে গেছে লাইনটা। এদিকে রাস্তায় আমরা চলে এসেছি, যে কারণ এদিকেই আমাদের বাড়ি যেতে হবে, আর ওইদিকে ওরা চলে গেছে। মানে যতটা ভিড় হয়েছিল কিন্তু তার থেকে অনেক কমে গেছে। তো এত ভিড় ঠেলে যাত্রা শোনা, এগুলোই হচ্ছে আনন্দ, আর কিছুই নয়। অ্যাকচুয়ালি আমরা না কাকিমাদেরকে খুঁজে পেলাম না, না হলে হয়তো অনেকটাই ভালো লাগতো একসাথে সবাই মিলে। কী করব দেখো আমরা, <laughs> আমার বাবা কিন্তু কোলে নিয়ে যাচ্ছে, বাবারও কষ্ট হচ্ছে একা একা নিয়ে যেতে। তো আমরা তিনজন মিলেই নিয়ে যাবো। আর আমি বেশিরভাগ বাপের বাড়ি এলে বাবা মাই আমার ছেলেকে কোলে করে নিয়ে যায়, আমি নিই না, তো ওরাই নিয়ে যায়। তো দুজনা মিলে নিয়ে যাচ্ছে, মা বাবা কিছুটা কিছুটা পথ। হ্যাঁ, দাদু দিদার আদরই আলাদা, তাই না? তো চলো দেখতে থাকো।
আলাপন করাট।
এখন আমরা ঘর চলে এসেছি।
এখন আমরা ঘর চলে এসেছি।
ঘড়িতে বাজে এগারোটা পঁচিশ।
আমরা এখানে রাস্তাটা শুনতে গেলাম।
হ্যাঁ,
এবারে
এবারে খাওয়া দাওয়া করবো আমরা।
এবার আমরা করবো।
হ্যাঁ, কেমন হয়েছে যাত্রা? হ্যাঁ,
কেমন হয়েছে গাছটা?
বেটাকে দাও। না না, কেমন হয়েছে যাত্রা বলো?
আমার অনেক দারুণ হয়েছে। আমি আমি যাত্রাতে কেন্দ্রে বেড়াচ্ছিলাম,
যাত্রা কেন্দ্র বেড়াচ্ছিলে কেন গো?
ঘর যাবো বলে।
ঘর যাবো বলে কেন্দ্র বেড়াচ্ছিলে। এবার খাওয়া দাওয়া হবে।
আবার খাওয়া দাওয়া হবে।
চলো, গুড নাইট,
চলো good night, tata, bye bye, good night.
tata.